হ্যাঁ,
এই যে দেখছেন বাইরে কত রোদ, তাই একটা বন্ধু থেকেই একটু মাত্র ছাতা জোগাড় করি। ছাতাটা এবার এটা টানছি টানছি,
মাথায় নে, কই দেখি এইদিকে ঘোর,
এই ছাতার থেকে আমি কোনো ধরার জায়গাই দেখছি না। এই যে
মাথায় নিয়ে যাই দেখি কোথায় কোথায় তুলেছে ছাতা, এর ভাবে নাকি ছাতায় কপালে নিয়ে যেতে হচ্ছে। খুলছে আর না, গায়ের জোর লাগিয়েছে। আমি বললাম থাক ছেড়ে দে, ভেঙে ফেলিস না, নাহলে আবার কিনে দিতে হবে। আমি ধরবো না, লজ্জা লাগে এই ছাতা দেখে।
টুনটুনি ছাতা,
মা গো, লু বইছে, লু লু লু।
ডিগ্রি গরম,
বাবা তাপ দেখ, এটা কি আসছে? আমার সূর্য আসছে আমার, এটা সূর্য কোথায়?
সূর্য হুম ওপরে
উপরে দেখতে পাচ্ছি না তো। ছাতা দিয়ে সূর্য দেখে ফেলেছি। লোকজন বেরোচ্ছে না। ঘরে বেরিয়েছি, আমি বেরিয়েছি কেক কিনতে।
আইসক্রিম চাচ্ছে।
আসছি, ফিরছি, জ্বলে যাচ্ছি পুরো।
আমাকেও দেখা।
রোদে যারা বেরোবে অবশ্যই কিন্তু নুন চিনি জল ক্যারি করো, নাহলে শেষ। বাপরে বাবা, ই মা বমি পাড়িয়ে দিতাম এক্ষুনি। কে যাচ্ছি বাবা, এ চলে এসছি ভিতরে। এই কীর্তি করি লিফটের মধ্যে, বুঝলে? চলে এসেছি, এসে কেক খাচ্ছি। এই যে কেক। আমি শুধু ভাবছি লিফটের ভিতরে যে ক্যামেরা লাগানো আছে, যারা ওটা অপারেট করে তারা বসে বসে দেখবে আর হাসবে। তো চলো একটুখানির জন্য একটু ছোট্ট একটা ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করলাম। তো গরমে সবাই সাবধানে থেকো, নুন চিনি জল ক্যারি করো, কোল্ড ড্রিঙ্কস খেও না বেশি, পেট গরম করবে ওটা, গলা ঠান্ডা করবে, পেট গরম করবে, ঠিক আছে? পারলে ডাবের জল, আখের রস এগুলো খেও। আখের রসটা বেশি খেও না, ডাবের জলটা খেও। চলো টাটা।